মাতবার সাহেব, এই যে এক হাত গাতাটা, এই গাতাটার মধ্যে কি এই আদাত লাঠিটা কি থারপা?
না।
তে আমি পরে বিয়ে করতাম না, তাই করবো না কেডা?
মাতবর সাহেব, মেয়েটারে বিয়া দিছি জায়গা, চাইলে শান্তি আলে চাইলে ডাল ভাত খাইবো। ডাল ভাত কাপড় চোপড় কি আমার বাড়িতে নাই? আছে। ফিরিঙ্গা আই ফিরিঙ্গা যাই, ঠিক আছে? মাতবর সাহেব, আমি বিচারটা আইছি, কথাটা মন দিয়ে শুনুন। আমি বেড়া ভাঙ্গা যাই, বেড়া ভাঙ্গা আসি। মাতবর সাহেব, আমার মেয়েরে কি শুধু ভাত কাপড় লেগে বিয়া দিছি আমি? না, শরীর যেটা দরকার সেটা যদি না পায় তাহলে কিভাবে চলে এটা? আচ্ছা মাতবর সাহেব, আপনি ধরুন এক কেজি চলে ভাত খাই, সেই জায়গা যদি আমি আট বছরে ভাত রেঁধে দেই, আমরা কি পেট ভরবো?
এই আমি যে তোরে কইলাম বালা ওষুধ না খাওয়াইতে, কি সাতার মাতার ওষুধ না খাওয়াইছস, বেটা রোগেই বালাও না। এই বেটা কি বউ রাখবার পারবো?
মাতবর সাহেব, আমি তো বুঝতেছি না, এন কি লাডি শুরু হয়ে গেছে না গাথায় বড় হয়ে গেছে?
এইটা তুই বুঝতে না, এইটা বুঝার বয়স তোর হইছে না, বুঝছস বিষয়টা? দ্বিতীয়বার ওষুধ খাওয়াইলে বালা ওষুধ খাওয়াইস। ঘটনা হয়েছে সেরা ঠিক করন লাগবো। আপনি কি কোন চাচা?
আমি আর কি কইয়াম বেড়া, আমি তো লজ্জিত। সাতাশ বছর আগে বিয়া করছিলাম, আমার তো বউ গেছে গা।
না মাতবর সাহেব, এখন বংশটাই হলো বেটি ছাড়া, এই না আমার জি, আমি রাখতাম না।
একটু মাথাটা ঠান্ডা করুন, মাথাটা ঠান্ডা করুন। বইনে নন বোন, এই ঘটনা হয়েছে একটা ঘর ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথাই।
কোন মাতবর সাহেব? হ্যাঁ,
এটারে যেমনি হোক একটা বিহিত করুন লাগবো, বুঝছস বিষয়টা?
বিষয়টা তো বুঝছি, তাহলে আরেকবার ওষুধের ব্যবস্থা করি।
না না মাতবর সাহেব, এটা কাম হইতো না। আরেকবার ওষুধ খাওয়াইছিলাম, এই ওষুধে কাজ কাজ হইছে না, আমি এই সংসার দিতে পারতাম না।
ভাবি আপনি চিন্তা করেন না যে এরা আমি ইংলিশে কুমানি শিয়াত হয়ে যাই।
না না মাতবর সাহেব, এটা আমি মানি না।
এই শুনো, তুমি বউ, এটার ব্যবস্থা আমি করতাছি। এই এবা এদিকে আ।
মাতবর সাহেব, চেহারাটা দেখছুন, বিড়ি সিগারেট সিদ্ধি খাইয়া চেহারাটা করছে কি?
হ্যাঁ, বিড়ি সিগারেট খায়া আছে আর বাদ করে আলতাছস, আর বিদেশে রইছস, তোর কলম দা মানুষের খাতার মধ্যে লেহালিহি করছস, লেখ কালের একবারে শেষ করে আলছস। ওখানে নিজের খাতার মধ্যে লিখবে, ওখান কালি নাই।
হ্যাঁ মাতবর সাহেব, দেখুন না কিভাবে বুঝাইছে, গাথা কইরা পরে বুঝাইছে।
তুই কি মনে করছস এই সেরি বুঝে না? বুঝে দেখে খাতাটা কইরা আমরা ইঙ্গিতে বুঝাইছে।
মাতবর সাহেব, এই যে ছেলেটা বই রয়েছে, একটা বই রয়েছে, এটা না বউ নাই, এটি বউ ছাড়া তা হয় কেমনে?
হ্যাঁ হ্যাঁ, আরে থামুন থামুন, খাতা জানো তো আপনার বেওয়াই। ঘটনা হয়েছে এই সংসার টিহাই লাগবো, সংসার ভাঙুন যেত না। এই হুন, ওখানে আবার নতুন করে চিকিৎসা দে, মেডিসিন আছে না, মেডিসিন মেডিসিন দিয়ে চিকিৎসা করবে।
হ্যাঁ
যেমনি হোক রোগী বালা কর, এলাকার মান সম্মান মানুন যেত না। এই এলাকাতে যদি একটা সেরি জায়গা, দ্বিতীয়বার এই এলাকার মধ্যে বিয়া দিত না মানুষে।
ঠিকই তো কইছেন মাতবর সাহেব, এটাই তো করুন লাগবো। এখন কথা হয়েছে মাতবর সাহেব, এরে আর মনে হয় কাম হইতো না, এটা ঘুরির থেকে শেষ।
আব্বা কোন কি করতাম তে?
হ্যাঁ সারিয়া দিছে জাগা, দুই বাপ পুত বনে বনে ঘুরাম আর খায়াম। তুই এত বড় বেডি কুলাই যাচ্ছি না, বাদ দে বাদ দে বাবা বাদ দে।
এই হুন, তোরা বাপু তেন কি ফুটুর ফুটুর করতাছস? এইবা এইবা এন্ডা ব। তোরা দুজন কত সুন্দর বানাইছে, চেহারাটা কি আর তোর লগে কি? হ্যাঁ
মনে হয় না ভিতর গলায় মুক্তার মালা।
আচ্ছা হুন, এটা একটা ব্যবস্থা কর, আলো ভালো হয়ে চিকিৎসা কর, চিকিৎসা করে এটা বালা কর।
হ কোন
এটা যে এলাকাতে জায়গা দিলে মান সম্মান থাকতো না,
কি কই আম দুঃখের কথা, এটা তো আগে কইছি, এর তো সবই শেষ, গুড়ির থেকে সবও ফুরবা উঠছে।
তোমার একটা ব্যবস্থা তো করুন লাগবো।
ব্যবস্থা আর কি করতাম, আমরা এলাকাতে আছি না, আমার একটা দায়িত্ব আছে না।
না না মাতবর সাহেব, এই তো হইতো না।
হ্যাঁ শুনো, আমার কথাটা মানো, আর আটটা দিন সময় দেও। এরে যত ধরনের মেডিসিন আছে দরকার হয় ডাক্তার বাইকটা খাওয়া হলে বালা হরাম, তাও এলাকার মধ্যে মান সম্মান যাইবার দিতাম না। এই এবা
এই আটশো দিন যত প্রোডাকশন লাগে দিয়াম নে দিয়াম নে।
এবা এবা এই দেখো দেহ কারবা।
এটা আগে কইছিলাম এটা দিয়ে কোনো কাম হইতো না, এখন গাতার ভিতরে পড়ছে।
এই তুই কি আসলে গাতার বিত্তে হইরা যাস? এর লেগে তো বেডি দুদিন পরে পরে বিছা।
আরাম দাদা উঠ ধরো ভালো না গুইরা বাইগা।
এই হুন, তোরে এবারের মতো সুযোগ দিতাছে, এই আষ্ট দিনে যা কুবাইবার ফারস কুবাইবে, তোরে যত ধরনের মেডিসিন খাওয়াই লাগে খাওয়ায়া ভালো করাম। শুনন, ছেড়ে বে দিছুন, এনে পুতুল খেলবার তো দিছুন না, দিছুন যেমনি হোক আর আষ্টটা দিন আমার সময় দিন, যদি হ্যাঁ না করাইতে পারে আমার লোক আছে না, হ্যাঁ ব্যবস্থা করে দিব।
দেখছুন না আমেরিকা আজকে আটশো দিন ধরে আগুনে ফুটতাছে আর জ্বলতাছে, এনো যতই জ্বলক পানি আমি ঢাইলে দেম।
ঠিকই আছে, এলাকার মানুষ থাকতে আপনার কে চিন্তা না, আপনি নিশ্চিন্তায় বাদ যান। এলাকার পোলা বান আছে না, আপনার সেরি না খায় একদিনও থাকতো না। আপনি যান নিশ্চিন্তে বাদ যান, আপনার শরীর যেটা দরকার এটাই পাইবো।
মাধরের উপর ভরসা রাখুন যে।
আমারও ভরসা রাখুন যে আপনি যান।
আচ্ছা ঠিক আছে তাহলে মাতবর সাহেব।
এই দেখ কর দেখ কর, যা বেটি লয়ে ঘরে যা, যা।
হ্যাঁ যা যা।
বুধাই করতে আইছস, নিজের কলম না মানুষের খাতার মধ্যে লেখা কালি শেষ, নিজের খাতার মধ্যে লেখবার কালি নাই।
কোন কেমনে পাইবো, বেড়ার বেড়ি ওজনে পাঁচ কেজি ওজন হইব।
এর লেগে বেসাদি করাইলে দেখে অন্য করাই লাগে।
ওজন মাপে না, ওজন মাপে না, ওজন মাপলে এমন হইতো না।
বসে।